खुदा पर जो बंदा भरोसा करेगा वो कम मरने जीने का वो कम मरने जीने का परवा करेगा के वो हर इम्तिहान लेगी मेरे लिए মহরম মেলা কমিটির পক্ষ থেকে দুই দিন ব্যাপী কাওয়ালি অনুষ্ঠানের ব্যবস্থা করল মহরম উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার বংশিয়ারী ব্লকের ন্যাংরা এলাকায় মহরম উপলক্ষে মেলা বসে এই মেলা মোট দশ দিন ধরে চলবে বলে কমিটি সূত্রে খবর দর্শকদের মন জোগাতে মহরম মেলা কমিটির পক্ষ থেকে দুই দিন ব্যাপী কলকাতা এবং মুম্বাই থেকে কাওয়ালি শিল্পী নিয়ে আসে মঙ্গলবার রাত্রিতে জি বাংলা সারেগামাবা প্রখ্যাত শিল্পী মুন্না আজাদ কাওয়ালি গান পরিবেশিত করে গান শুরু করার আগে কাওয়ালি শিল্পী মুন্না আজাদ ন্যাংরা এলাকায় মাজারে নামাজ পড়ে তারপরেই দর্শকদের মন জোগাতে গান শুরু করে এই কাওয়ালি গান শোনার জন্য বহু দূরদূরান্ত থেকে প্রচুর গানের শ্রোতা উপস্থিত হয় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য মেলা কমিটির পক্ষ থেকে বিশেষ নজরদারি রাখা হয় এবং সেই সঙ্গে বংশিয়ারী থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় বুধবার শেষ দিনে কাওয়ালি অনুষ্ঠানে অংশগ্রহণ করবে মুম্বাই থেকে আগত নেহা নাজা নেহা নাজ বিখ্যাত কাওয়ালি শিল্পী আজকে মুম্বাই থেকে আগত কাওয়ালি শিল্পীর গান শোনার জন্য প্রচুর লোক আসবে বলে অনুমান মহরম মেলা কমিটির দক্ষিণ দিনাজপুরে বংশিয়ারি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোর্টিন বাংলা আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে দুই দিনাজপুরের মানুষকে আর মালদা শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হল ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল ইটাহার ব্লকের নমনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি এছাড়াও এখানে কলকাতা রায়গঞ্জ মালদা ইটাহার শিলিগুড়ি বেঙ্গালুরু চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন ইটাহার প্যারামাউন্ট সুপার স্পেশালিটি হসপিটাল পোর্সা শীতল পেট্রোল পাম্পের বিপরীতে ইটাহার উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরোসার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি সেভেন থ্রি এই নম্বরে চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স